হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ঝিলি। কালকে রাত্রে দিদি আর জামাইবাবু এসেছিলো, তার জন্য আমাদের বাড়িতে আজ বিরিয়ানি হবে, তার জন্য আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের দোকান, যেহেতু আমাদের দোকান সামনেই ছিল, আমি চলে গেলাম দোকানে মশলা আনতে। তারপর মশলাটা নিয়ে আমি আমার সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির রাস্তায় রওনা। বাড়ি এসে দেখি দিদি আর মেজো দিদি, বড় দিদি সব কাজ করছে। তখন আমি মশলাটা দিয়ে চলে যাব। দিদি আমাকে বলছে যে আর নিয়ে আসতে পারলি না। তারপর দেখো চান ফান করে এসে দেখছি মা দিদি আছে। এসে দেখছি বড় দিদি নেই, ওরা বসে আছে, ওরা গল্প করবে। যেহেতু দেখো এখানে এসেছে জামাইবাবু এসেছে, আমাকে দেখে হাসছে, ওরা খুব লজ্জা পেয়ে গিয়েছিল। তারপর দেখো দিদি কেমন হাসছিল। এই হচ্ছে বিরিয়ানি ফাইনাল লুক ছিল। তারপর দেখি মেজো দিদি, বড় দিদি, মা, বড় দিদি স্যালাড কাটছিল, মা চিকেন চাপটা দেখছিল, বড় দিদি মেজো দিদি বিরিয়ানিটা সার্ভ করছিল। দেখো টেস্টি হয়েছে, মানে এত সুন্দর হয়েছে গন্ধ কি আর বলবো, দেখেই খেতে ইচ্ছা করছিল, কিন্তু না একটু পরে খাবো তার জন্য। এ দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে, সবার সে ভালোই বলো। তারপর দেখলাম যে এখন বিরিয়ানিটার গন্ধ সঙ্গে আমার না খিদে পেয়ে গেছে জোর, তার জন্য আর বেশি না বকবক করে চলো খাওয়া যাক। টাটা, বাই বাই, ভালো।